নাকি জেড আই খান পান্নাকে ডেকে সরাসরি প্রসিকিউশনের তরফে এই ধমক দিয়ে দেওয়া হয়েছে যে এখন এই খবর ফাঁস হয়েছে যে আপনি চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন শেখ হাসিনার বিচারের আদালতে, এখন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাচ্ছেন, এর চেয়েও আমাদের কাছে আরো অনেক গুরুতর তথ্য আছে এবং সেসব তথ্য আমরা ফাঁস করে দেব। কি বলা হয়েছে, কোন তরফে ভয় দেখানো হয়েছে বলা মুশকিল। তবে জেড আই খান পান্না নিজে বলেছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে আর লড়বেন না। 2024-এর আগস্টের পর থেকেই নিজেকে আলোচনার কেন্দ্রে রাখতে নিয়মিতভাবে ফেসবুক পোস্ট, ফেসবুক লাইভে আসা অ্যাডভোকেট জেড আই খান পান্না আবারও একটা নাটক করেছেন। 4 দিন আগে তিনি ঘোষণা দিয়েছিলেন যে গুম সংক্রান্ত দুটো মামলায় তিনি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই লড়তে চান, রাষ্ট্রপক্ষ নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী হিসেবে, মানে স্টেট ডিফেন্স লয়ার হিসেবে। তখন থেকেই প্রশ্ন উঠেছিল যে জেড আই খান পান্না শেখ হাসিনার পক্ষে লড়তে এই উৎসাহ কেন দেখাচ্ছেন? কারণ শেখ হাসিনা এই আদালতকে ক্যাঙ্গারু আদালত, সাজানো আদালত, রাজনৈতিক প্রতিশোধের আদালত হিসেবে অভিহিত করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টতই, এবং আওয়ামী লীগ একে একটা সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার কার্য হিসেবে চিহ্নিত করে আওয়ামী লীগের তরফেও শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবীকে নিয়োগ দেওয়ার কোনো চেষ্টা করা হয় নাই। শেখ হাসিনা যেহেতু এই আদালতে এসে হাজিরা দেন নাই, তাকে পলাতক হিসেবে ধরে নিয়েই তার পক্ষের আইনজীবী নিয়োগের কোনো সুযোগ না দিয়েই তার বিচার চলছে আদালতে। এবং আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংগঠন এই আসামি পক্ষের কোনো আইনজীবীকে যে সম্পূর্ণত সুযোগ না দিয়ে এমন একটা বিচার করে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছে সে বিষয়েও সমালোচনা করেছে। তো যে আদালতকে শেখ হাসিনা গ্রহণযোগ্য আদালত হিসেবে মনেই করেন না, সেই আদালতে শেখ হাসিনাকে তিনি ডিফেন্ড করবেন বা শেখ হাসিনার পক্ষে তিনি আদালতে দাঁড়াবেন, এই ঘোষণা দিয়ে অ্যাডভোকেট জেড আই খান পান্না কি করতে চাইছেন এবং কেন এই বিষয়টি নিয়ে তিনি দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন সে নিয়ে নানা তরফের সন্দেহের মধ্যে অ্যাডভোকেট জেড আই খান পান্না অত্যন্ত নাটকীয় ব্যক্তিত্ব, সেই নাটকীয় ব্যক্তিত্ব নতুন নাটক উপস্থাপন করেছেন। তিনি ফেসবুক লাইভে এসে জানিয়েছেন তিনি এখন সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু তার ভাষায় বঙ্গবন্ধু কন্যা এই আদালতকে গ্রহণযোগ্য বলেই মনে করেন না এবং এই আদালতের ওপর তার কোনো আস্থা নাই, তিনি এই আদালতে শেখ হাসিনাকে ডিফেন্ড করবেন না, তিনি রাষ্ট্রপক্ষের ডিফেন্স লয়ার হিসেবে বা রাষ্ট্রপক্ষ নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করবেন না। জেড আই খান পান্না এই শেখ হাসিনার মামলাকে কেন্দ্র করে মানে গত বছর থেকেই ভীষণভাবে নিজেকে আলোচনায় রাখতে চেয়েছেন। 2024-এরই আগস্ট সেপ্টেম্বরে হবে, তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে হঠাৎ ঘোষণা দিয়ে বসলেন যে শেখ হাসিনার মামলায় যদি তিনি সুযোগ পান, তিনি তাহলে শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে চান। এখন এই যে নানা রকম নাটকীয়তার পর সম্প্রতি তাজুল ইসলাম যে রাজনৈতিক দলের সদস্য, মানে জামায়াতে ইসলামী থেকে ভেঙে তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, জামায়াতে ইসলামীর প্রখ্যাত নেতা এবং আইনজীবী, শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামায়াতে ইসলামী ভেঙে কয়েকজন অনুসারীকে নিয়ে এবি পার্টি গঠন করেন। এই যে এখন ব্যারিস্টার ফুয়াদ, মুজিবুর মঞ্জু, এদের যে পার্টিটা, তো সেই পার্টির একজন বিশেষ নেতা কিন্তু, বিশেষ মানে শীর্ষস্থানীয় নেতা কিন্তু এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও, তিনিও তখন জামায়াতে ইসলামী থেকে এসে এই এবি পার্টিতে ব্যারিস্টার রাজ্জাকের সঙ্গে যোগ দেন। তো সেই এবি পার্টির নেতা মজিবুর মঞ্জু তিনি সম্প্রতি এক টক শোতে স্পষ্ট ভাষায় এই খবর জানিয়ে দিলেন যে জেড আই খান পান্না শুধু শেখ হাসিনার আইনজীবী হতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উতলা হয়ে উঠেছিলেন তাই নয়, যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হচ্ছিল এবং আইন সংশোধন হচ্ছিল শেখ হাসিনার বিচার যাতে সেখানে করা যায় সেজন্য, তখন নাকি এই জেড আই খান পান্না এর চিফ প্রসিকিউটর হবার জন্যেও উদ্গ্রীব হয়ে উঠেছিলেন। জেড আই খান পান্না এরপর এবছর 2025-এর আগস্টের দিকে হবে, 2025-এর আগস্ট সেপ্টেম্বরের দিকে এসে আরেক সহকর্মী আইনজীবীকে দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছিল, যার রায় হলো, সেই আদালতে তিনি শেখ হাসিনার পক্ষে লড়তে চান এমন একটা আবেদন পেশ করেন। এবং সেখানে আবার ইন্টারেস্টিং হচ্ছে, সেই আবেদনটি জেড আই খান পান্নার হয়ে আদালতে পেশ করেন যে আইনজীবী, তার নাম নাজনীন নাহার। এই অ্যাডভোকেট নাজনীন নাহারকে কিন্তু গুমের মামলায় জিয়াউল আহসানের আইনজীবী হিসেবে তিনি যখন তার একটা উদ্বেগের কথা সম্প্রতি আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই গোলাম মর্তুজা মজুমদারের আদালতেই পেশ করতে গেছেন, তখন চিফ প্রসিকিউটর তাজুল তাকে এমন ধমকানো ধমকেছেন যে রীতিমতো এটা সংবাদ শিরোনাম হয়েছে সকল শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আসামি পক্ষের একজন আইনজীবী, গুমের মামলার আসামি মেজর জেনারেল জিয়াউল আহসান, তার আইনজীবী নাজনীন নাহারকে বলেছেন আপনার বিরুদ্ধেও অনেক অভিযোগ পাচ্ছি, আপনি বেশি কথা আদালতে বললে আপনাকেও আসামি করে দেওয়া হবে এবং রীতিমতো আপনি চুপ করুন, আপনি বেশি কথা বলে শুরু করে ধমকের পর ধমক দিয়ে তাজুল ইসলাম একটা এমন ভয়ের পরিবেশ তৈরি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গোলাম মর্তুজা মজুমদার, মানে যে বিচারপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিলেন, তারই আরেক আদালতে, যে সেটা শুধু সংবাদ শিরোনাম হয়েছে তাই নয়, ডেভিড বার্গম্যান, কামাল হোসেনের মেয়ের জামাই, সারা হোসেনের স্বামী, ডেভিড বার্গম্যান, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং যার মূল ইন্টারেস্টের জায়গায় বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তিনি পর্যন্ত এরকম একটা নিবন্ধ লিখে ফেলতে বাধ্য হয়েছেন যে চিফ প্রসিকিউটর তাজুল যে ব্যবহার আইনজীবীদের সঙ্গে করছেন আদালতে সেটা ঠিক হচ্ছে না। চিফ প্রসিকিউটর তাজুল শুধু যে এই একটা আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা আদালতে যে শুধু এরকম ধমকাধমকি করেছেন প্রসিকিউশন টিমের সদস্যরা আসামি পক্ষের আইনজীবীকে তাই নয়, এরও কয়েকদিন আগে খবর বেরিয়ে আসে যে আরেক আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেরই আরেক বিচারপতির আদালতে যেখানে বিচার চলছিল আশুলিয়ায় পুলিশের ছাত্র জনতাকে হত্যা এবং মৃতদেহ পুড়িয়ে ফেলার অভিযোগে, সেখানে যখন রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী বলেছেন যে এই মামলাটির বিবেচনার সময় রাজসাক্ষী হিসেবে যে পুলিশ কর্মকর্তাকে হাজির করা হয়েছে তাকে তিনি যখন এই প্রশ্ন করে বসেছেন যে ওই থানায়, আশুলিয়া থানায় যে একজন এএসআই, এক দারোগা রাজু, তাকে যে মেরে পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল, এই বিষয়টা রাজসাক্ষী জানেন কিনা, এবং তিনি যখন আদালতকে বলেছেন যে আশুলিয়ার ঘটনা বিবেচনা করতে হলে ওই পুলিশ হত্যার বিষয়েও বিবেচনা করতে হবে, তখনও প্রসিকিউশন এমন মানে চেঁচামেচি করেছে, এমন ধমকাধমকি করেছে যে এক পর্যায়ে আসামি পক্ষের আইনজীবী বলেছেন যে তিনি গায়ের জোরের সঙ্গে পেরে উঠবেন না এবং আদালতও তাকে বলেছেন আপনি পরবর্তী প্রশ্নে যান। তো প্রসিকিউশনদের এই প্রবল প্রতাপ এবং দাপটের মুখে কি জেড আই খান পান্না ভয় পেয়ে গেলেন? মানে তিনি যখন দেখলেন তার আরেক সহকর্মী পুলিশ হত্যার বিষয়ে কথা বলতে গিয়ে দাপটের শিকার হচ্ছেন, ধমকাধমকির শিকার হচ্ছেন, নাজনীন নাহার তার মক্কেলকে ডিফেন্ড করতে গিয়ে, মানে তার মক্কেলকে যে সেফ হাউসে নিয়ে গিয়ে যখন তখন জিজ্ঞাসাবাদ করা যাবে না এমন একটা আবেদন করতে গিয়ে ধমকাধমকির শিকার হচ্ছেন, তখন কি জেড আই খান পান্না বুঝলেন, নাকি জেড আই খান পান্নাকে ডেকে সরাসরি প্রসিকিউশনের তরফে এই ধমক দিয়ে দেওয়া হয়েছে যে এখন এই খবর ফাঁস হয়েছে যে আপনি চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন শেখ হাসিনার বিচারের আদালতে, এখন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাচ্ছেন, এর চেয়েও আমাদের কাছে আরো অনেক গুরুতর তথ্য আছে এবং সেসব তথ্য আমরা ফাঁস করে দেব। কি বলা হয়েছে, কোন তরফে ভয় দেখানো হয়েছে বলা মুশকিল। তবে জেড আই খান পান্না নিজে বলেছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে আর লড়বেন না, তবে তার বন্ধু, তার নাকি দীর্ঘ সময়ের রাজনৈতিক সহচর বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান, যেই বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান শেখ হাসিনার রায়ের পর টক শোতে গিয়ে এই ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিচার করার এখতিয়ার আছে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন। অনলাইনের বিভিন্ন শোতে তিনি রীতিমতো বলেছেন যে এই রাজাকারের ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার উনি মানেন না। তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাজুলের প্রসিকিউশন টিম। এখন জেড আই খান পান্না বলছেন তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন না, তবে তিনি তার দীর্ঘদিনের বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের পক্ষে আদালতে দাঁড়াতে চান। অ্যাডভোকেট পান্না জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছেন আজ তার বক্তব্যের শেষে, এবং বারবার শেখ হাসিনাকে বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা বলছিলেন, এবং তিনি এই কথাও বলেছেন যে তার যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে যেন তাকে মাফ করে দেওয়া হয়, কারণ অনেকে তাকে নির্বোধ বলেন, অনেকে তাকে পাগল বলেন, কিন্তু তিনি স্বাধীনভাবে চলতে চান, যখন যেটা ঠিক মনে হয় তখন সেটা করতে চান। মানে 4 দিন আগে তার ঠিক মনে হয়েছিল শেখ হাসিনার পক্ষে তিনি লড়বেন, এখন তার মনে হচ্ছে শেখ হাসিনার পক্ষে তিনি লড়বেন না। মানে সেটা সেই মানে এই ব্যাখ্যা দিতে গিয়ে তিনি নিজেকে শেষ পর্যন্ত বলেছেন যে পাগল নির্বোধ হিসেবেও অনেকে তাকে দেখেন, কিন্তু তিনি তাকে একজন স্বাধীনচেতা মানুষ মনে করেন, কাজেই গালাগালি না করে তাকে ক্ষমা করে দেওয়া ভালো হবে, এমন বক্তব্য তিনি দিয়েছেন। জেড আই খান পান্না শুধু যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে আজকের বক্তব্য শেষ করেছেন তাই নয়, তিনি এই প্রশ্নও তুলেছেন যে আজকে যে সাজা দিয়েছে আদালত দুর্নীতির মামলায় সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ হাসিনাকে, সেখানে যে আদালত বলেছেন যে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনারা আবেদনই করেন নাই, কোনো আবেদন ছাড়া এই প্লটগুলো তাদের জন্য বরাদ্দ হয়েছে। তো জেড আই খান পান্না প্রশ্ন তুলেছেন যে যেই প্লটের জন্য তারা আবেদনই করেন নাই সেই প্লট তাদের নামে বরাদ্দ হয়েছে, সেজন্য তাদের সাজা হয় কি করে? এবং তিনি বলেছেন যে দুর্নীতি দমন কমিশনের এই মামলায় তাকে কেউ নিয়োগ না দিলেও তিনি প্রয়োজনে যিনি এই মামলায় সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষে আপিল করবেন, তিনি তাকে সহযোগিতা করে হলেও তাদের পাশে থাকবেন।